পরম দয়াল যখন আসেন তাকে চিনতে মানুষ একটু দেরি করে, তখন তাকে অত্যাচারও করে, পরীক্ষাও করে, ইত্যাদি ইত্যাদি। তারপরে চলে যাওয়ার পর তার জামা, জুতো, লাঠি, কোথায় তিনি একদিন বসেছিলেন, কোথায় এক ঘন্টা, কোন গাছটাকে ধরেছিলেন, এইসব নিয়ে হয়। চৈতন্যদেব এসেছিলেন আজকে থেকে 500 বছর আগে। আমার সৌভাগ্যক্রমে কিছু কিছু জায়গা আমার চাকরি সূত্রে যাওয়া হয়েছে, যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্য ছুঁয়ে, কোনো গাছ ছুঁয়ে নাম করেছেন। কিন্তু তিনি তো সবসময় নামময় হয়ে থাকতেন। কোনো একটা গাছ, বকুল গাছ হোক, নিম গাছ হোক, এগুলো ছুঁয়ে নাম করেছেন। এরকম কয়েকটা জায়গা আমি গেছি এবং ওখানে গিয়ে একটা ভাবের একটা সঞ্চার হয়। কর্মসূত্রে একটা জায়গা সাঁইথিয়া বলে একটা জায়গা আছে পশ্চিমবঙ্গে, বীরভূম জেলা। সাঁইথিয়ার কোটাসুর বলে একটা জায়গা আছে, সেখানে ময়ূরেশ্বর 2 নম্বর অফিস, সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিস। সেখানে আমার একবার অ্যাডিশনাল ডিউটি করেছিল। তার পাশেই একটা গাছ ছিল, সেই গাছটা বকুল গাছ। সেই গাছটা বলছে ওইরকম 500 বছরের বেশি তার বয়স, কিন্তু তার মৃত্যু নেই, সে অমর। তার এখনো সবুজ পাতা বেরোয়, এখনো পাখি ডাকে, এখনো মানে একদম স্বাভাবিক এবং প্রচুর প্রকাণ্ড। সেটা গুড়িটাকে জড়িয়ে ধরা যাবে না, প্রায় 20-25 ফুট হবে হয়তো বেডটা এরকম। তার ভেতরে একটা খাঁজ আছে, তার ভেতরে নাগকেশরের ফুল হয়। নাগকেশর কি, ফুলটাকে যদি ভালো করে পর্যবেক্ষণ করা যায় তখন মনে হবে সেই বিষ্ণুর অনন্ত শয়ান, আর ওই হাতটা যেখানে লাগছে সেখানে শিবলিঙ্গ, আর নাভির থেকে একটা পদ্ম বেরিয়ে তারপরে ব্রহ্মা, ঠিক ওই রকম টাইপের তার আকৃতি নাগকেশরের। আমি কোনোদিন দেখিনি, সেদিন দেখা সৌভাগ্য হলো 2003 সাল। আমার এটা খুব ভালো লাগলো যে যে জিনিসগুলো পুরাণে পড়েছি, যে জিনিসগুলো বিভিন্ন ধর্মগ্রন্থে পড়েছি, সেগুলো যখন ইতিহাসের মধ্যেও আছে, আর ওই মাইথোলজিক্যাল একটা এফেক্টও আছে, তার সঙ্গে মহাপ্রভুর ছোঁয়া আছে। ও একটা আশ্রম, সেখানে সবাই নিরামিষ খায়। সেই আশ্রমের মধ্যে আমি ভাড়া নিয়ে থাকলাম, আমাকে থাকতে দিল, যেহেতু আমিও নিরামিষ খাই। ওই অঞ্চলে অনেক সৎসঙ্গ করলাম। করার পর যেটা হলো, ওই অঞ্চলে এখন ওই কাছাকাছির মধ্যে একটা গঙ্গারামপুর বলে একটা গ্রাম আছে, সেখানে একটা মন্দির হয়েছে। সেটা বর্তমান আচার্যদেব বলেছেন বাউন্ডারিটার সামনের তিন দিকে দিবি, পিছন দিকটা দিবি না, কারণ তার চিন্তায় আছে ওটা আরো বাড়বে এবং এটা বর্ধনার পথে আছে। ওখানে নিত্য পুজো হয়, পুরোহিত থাকে এবং কোনো কিছুই যেন অসুবিধা হয় না, এরকম ভাবে একটা সুন্দরভাবে সচ্ছলভাবে একটা মন্দির চলছে। কয়েকজন ছোট ছোট কম বয়সের ছেলেরা আমরা চিন্তা করেছিলাম, আজকে ওইটা একটা বড় একটা আশ্রয়স্থল হয়েছে। সৎসঙ্গের এই সাঁইথিয়া থেকে কুলিকাদি যাওয়ার পথে ডান দিকে পড়ে।
যে কথাটা বলা, তারা যখন আসেন, তারা যা কিছু করেন সেটাই পরবর্তীকালে একটা ইতিহাস হয়ে যায়। তারা যেখানে অবস্থান করেন সেটাই কিছুদিন পরে একটা মহাতীর্থ হয়ে যায়। এরকম প্রচুর তীর্থস্থান আছে। আমরা তীর্থ ভ্রমণ করতে ভালোবাসি, কারণ আমরা মনে করি যে ওখানে গেলে বোধহয় আমার গ্রন্থির মোচন হবে। কিন্তু ঠাকুরের কাছে এসে জানলাম যে আমার চলনা যেমন হবে, আমার পাওয়াটাও সম্ভব। ওই কবচের কথা ঠাকুর বলছে। কবচ কি কবচ? করা, বলা আর চলা। করা, বলা, চলার মধ্যে যদি অকপটতা থাকে, তাদের মধ্যে যদি কোনো আলাদা ভেদ না হয়, আমি যা বলছি যাই করছি আর যেমন ভাবে চলছি ইষ্টের ঈপ্সিত পথে, তাহলে কিন্তু আমার বর্ধনাটা আপনি হবে। ওই যে আমার শ্রদ্ধেয় দাদা যখন কথা বলেন তখন আমি মনে মনে ভাবি যে আরো তিনি বলুন, এত মধুরভাবে এবং এত গভীর বোধের সঙ্গে, এত গভীর বিশ্বাসের সঙ্গে পরম দয়ালের কথা বলেন, তাকে হয়তো বাস্তবে আমি এই জন্মে হয়তো মুখেও দেখিনি, চোখে দেখিনি, কিন্তু তার গলাটা শুনলেই তার প্রতি একটা ভালোবাসা জন্মে। কারণ আমরা তো ইষ্টকে ভালোবাসি, দয়ালকে ভালোবাসি, তাকে যারা ভালোবাসেন তাদের আমরা এমনই ভালোবাসি। ওই you are for the Lord and not for others, you are for the Lord and so for others. পরমপিতার সৃষ্টি সারাটা বিশ্ব, সেই বিশ্বকে আমরা ওই ঠাকুরকে ভালোবাসি বলেই ভালোবাসি। শিশু যখন জন্মায় তখন একজনকে সে চেনে, যে তাকে যত্ন নেয়, তাকে খাদ্য দেয়, তাকে পরিচ্ছন্ন রাখে। কিন্তু শিশুর ভাষা একই থাকে, অথচ মা তার ভাষা বুঝে, অবস্থা বুঝে তাকে যা করার করে। কোনো সময় স্তন্যদান করে, কোনো সময় তার কাপড় পরিষ্কার করে দেয়, ভিজা কাপড়, তাকে যত্নে রাখে। কিন্তু তার আওয়াজ বহির্বিশ্বে কেউ বোঝে না, ও একই আওয়াজ ওয়া ওয়া করেই যাচ্ছে, কিন্তু মা বুঝতে পারে। কেন? মা তার প্রতি একটা নারী ছেঁড়া টান আছে, মার তার প্রতি অলরেডি একটা কড়া আছে, সেই জন্য তার প্রতি ভালোবাসাটা গজিয়ে গেছে। এইটা আবার ওই ওর শিশু যখন মার কাছে থাকতে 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 মার মুখ দেখতে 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 তাকে চিনে যায়, তখন জগতে মা ছাড়া আর সে কিছু চেনে। এবার মা যখন পরিচিত করায় জগতের সঙ্গে, ইনি তোমার বাবা, ইনি তোমার দাদা, ইনি তোমার মা, ইনি তোমার মাসি, ইত্যাদি ইত্যাদি, তখন সে জগৎকে চিনতে থাকে, মানে মার চোখে চেনে। ওই জন্য ঠাকুর সবচেয়ে বেশি বাণী এবং গুরুত্ব দিয়ে কথা বলেছেন মায়েদের জন্য। আমার সৌভাগ্য হয়েছিল গতকাল 17 জন মাকে নিয়ে আমরা 3-4 জন পুরুষ মানুষ ওই একটা ট্রাভেলার গাড়ি করে, যে সময় ওই ইষ্ট প্রসঙ্গটাতে বাধা আসছিল, কথা আসছিল, সেই সময় আমরা রওনা দিচ্ছিলাম। সেটাতে পৌঁছালাম সুন্দরবন সন্দেশখালী বলে একটা জায়গা। সেখানে কিছুদিন আগেও একটি দানব বাস করত, সে অনেক অত্যাচার করেছে, অনেক কিছু করেছে, সবাই জানে।
সেই অঞ্চলে আমরা একটা গ্রামে গেলাম। সেই গ্রামে আমাদের জন্য অপেক্ষা করছিলেন প্রায় 500 থেকে 700 নরনারায়ণ। ওই গণদেবতাদের আমরা কিছু নতুন বস্ত্র দিলাম, তাদের একটু যত্ন করে খাওয়ালাম, আবার তাদের আশীর্বাদ মাথায় নিয়ে আবার আমরা লঞ্চে করে এদিকে ধামাখালি হয়ে ওই ট্রাভেলার গাড়িটা করে কলকাতায় ফিরে গেলাম। রাত্রির 8টা 8:30টার মধ্যে আমরা আবার ফিরে গেছি। আমাদের প্রোগ্রামটা এত সুন্দর অর্গানাইজ ছিল যে প্রত্যেকটা জিনিস যেন ঘড়ির কাঁটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে চলেছে, এবং এত অকৃত্রিম ভালোবাসা পেলাম যাদেরকে পৃথিবীতে কোনোদিন চোখে দেখিনি, তারা আমাদের পারলে বুকে জড়িয়ে ধরে আর অজস্র আশীর্বাদ করলো। আর আমি পরবর্তীকালে যাজনের একটা বড় জায়গা পেলাম। ওটা ছিল একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া। আমার উদ্দেশ্য হচ্ছে ওই জায়গাটাকে চেনা, ওই মানুষগুলোর সঙ্গে একটু অর্ধ পরিচিত হওয়া এবং আর একদিন আসবো এই একটা মানে আবাহন ওদের কাছ থেকে নিয়ে আসা। তারা সবাই আমাকে খুব পছন্দ করলেন, আমার সেবাতে তৃপ্ত হলেন মনে হলো, আমাকে বললেন আবার এসো বাবা, এবার গেলে পরম দয়ালকে ওখানে পরিবেশন করার একটা জায়গা পায়। আমার উদ্দেশ্য ওইটাই। ঠাকুর বলছেন উদ্দেশ্যে অনুপ্রাণিত হবে আর প্রশান্ত চিত্তে সমস্ত কিছু সহ্য করো, সিদ্ধ কাম হবে। আমাদের কাজটাকে সিদ্ধ করতে গেলে যা যা লাগে সেটা করব এবং সেটাতে বাধা আসবে, সেই বাধাটা আমরা প্রতিহত করব বা বাধাটাকে এমনভাবে বিনায়িত করব সে বাধাটাই আমার আবার এনার্জি হয়। সৎসঙ্গের শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। ঠাকুর গ্যারেন্টি দিয়ে বললেন সত্যানুসরণে যে আমি নিশ্চয় বলছি তোমার উন্নয়নের জন্য তোমাকে আর ভাবতে হবে। আমরা সবসময় ভাবি কাল কি করে চলবে, সকালে হলে ভাবি দুপুরটা কেমন কাটবে, দুপুর হলে ভাবি রাতটা কেমন কাটবে, পরবর্তী দিনটা কেমন হবে, সন্তানের জন্য যথেষ্ট সঞ্চয় করে রাখতে পারছি কিনা, আর আমরা আমাদের যা প্রয়োজন এখন মনে হচ্ছে সেগুলোকে পূরণ করতে পারছি কিনা। এই মানে একটা বন্ধনের মধ্যে আমরা পড়ে গেছি, এটা একটা স্পাইরালের মতো, এখান থেকে কেউ বেরোতে পারে। আমার বয়স 50 ঊর্ধ্ব হয়ে গেছে, 55 প্লাস। একদম 1.5 বছর থেকে আমার স্মৃতি প্রখর, কারণ আমি আচার্যদেবের সান্নিধ্যে ছিলাম ছোট্টবেলাটায়। ঢাকাতে সেটা হয়েছে, যে যে ঘটনাগুলো তখন ক্যামেরার মতো আমার চোখের সামনে ছিল, এই সময় এই পৌরত্বে পা দেওয়ার পরে সব স্মৃতির ইয়ে ধরে সারণী বেয়ে একদম ঝরঝর করে নামছে। এখন ব্যাপারটা হচ্ছে চাকরি বাকরি করছি তো, আর অন্যান্য কিছু সমাজসেবামূলক কাজ করছি, আবার সৎসঙ্গের মন্দিরের জন্য কালেকশনে দৌড়াচ্ছি, লিখতে সময় পাচ্ছি না। এগুলো লিখে ফেলা উচিত ছিল।
কেননা কখন কোনটা মনে আসে পরে আবার বিস্মরণে তলিয়ে যায়। এইগুলো অমর কথা, কারণ এটা অমরেন্দ্রনাথ চক্রবর্তীর জীবনে আমার তাকে পাওয়া এবং তার সঙ্গ করা, সেইগুলো থেকেই বলছি। একটাও নিজে বানিয়ে কোনো গল্প লেখার আর সময় নাই। এখন সামনে একটা মহা দুর্দিন আসছে, আমরা বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি বলেই যেসব ভাইগুলো আমাদের হাত ছেড়ে দিয়েছিল, ইষ্টভীতি করতে করতে থমকে গেছিল, বা তাদের মধ্যে আলসেমি চলে এসছে, তাদের মধ্যে অলসতা চলে এসছে, তাদের মধ্যে ইষ্টপ্রাণতাটা একটু যেন কম এরকম মনে হচ্ছে, তারা আসল ভালো মন্দ বিচার ভুলে গেছে। তারা ভাবছে নিজেদের পরিশ্রম করে নিজেদের বুদ্ধি খাটিয়ে বোধহয় এই জীবনটা পার করা যায়, করা যায় না। সদ্য দাদা একটু আগে ভবপারের কথা বলছিলেন না, ওখানে মাঝে মাঝে ঢেউ ওঠে, মাঝে মাঝে অনেক বিলাসিতার ব্যাপার আসে, তখন মনে হয় যে ব্যাস এই তো হয়ে গেল, মার দিয়া কেল্লা। কিন্তু না, এক মুহূর্তে মাদুর ধরে যখন টান মারে তখন কেউ ই থাকতে পারে না, স্থির থাকতে পারে না। আমরা একটা লঞ্চে চেপে সমুদ্রে গেছিলাম, তখন সমুদ্র শান্ত ছিল, কিন্তু পরবর্তীকালে যখন সমুদ্র অশান্ত হলো তখন মাঝি তার নিজস্ব দক্ষতায় আমাদের আবার নিজের জায়গায় ফিরিয়ে নিয়ে এলো। ধামাখালি টু আটাপুর, আটাপুর টু ধামাখালি, এইটুকু ছিল ট্রিপ। কিলোমিটারের হিসাবে খুব একটা বেশি নয়, কিন্তু কখন যে বিপর্যয় আসবে, যেমন সমুদ্রে বোঝা যায় না, বঙ্গোপসাগরের ঢেউ এবং ঝড়, তার জন্য মাঝে মাঝে নিম্নচাপ তৈরি হয়, মাঝে মাঝে অন্যান্য জিনিস তৈরি হয়, দিক সামাল দেওয়া যায় না। ঠিক সেরকম আমাদের জীবনটাও সেরকম বেশ সুন্দর চলছে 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 চলছে। বাবা ভাবছে ছেলেকে বোধহয় যত্ন কম করা হলো, ছেলে কলেজে পড়ে, ছেলেকে একটা বাইক কিনে দিল। 3 দিনের পর বা 3 মাস পর ছেলেটা বাইকে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করলো, পরবর্তীকালে তার সুস্থ জীবন আর সে জীবনে ফিরে পেল না। এই ভুলটা হলো কার থেকে? এই ভুলটা হলো কিন্তু বাবার থেকে। ফল পেল কে? সন্তান। পরবর্তীকালে সবাই কষ্ট পেল। আমাদের জীবনটা অনেকটা এই একটা ঘটনার মতো। আমার এক পরিচিত বন্ধু তার ভাইপোকে নিয়ে কথা বলছে, বলছে নতুন বাইক পেয়ে এত আনন্দ তার হয়েছে সে, এবং এত গতিতে সে বাইকটাকে ছেড়ে দিয়েছে, বাইকটা গিয়ে যেখানে পড়েছে তার পরবর্তীকালে সেই ছেলেটি এখনো পর্যন্ত বিছানাতেই শুয়ে থাকে, তার স্পাইনাল কর্ডের মধ্যে আঘাত লেগে গেছে। খুব সুন্দর একটা ইয়ে ছিল, কম্পিউটার নিয়ে পড়াশোনা করছিল, হয়তো পরে কম্পিউটার ইঞ্জিনিয়ারও হতো, দেশ বিদেশেও যেতে পারতো সফটওয়্যারে, কিন্তু তার এখন অবস্থা হচ্ছে সে মাথায় চাপ দিতে পারে না, সে মুদির দোকানে বসে থাকে। আমরা কি করি, আমাদের জীবনের সম্ভাবনাগুলোকে নষ্ট করি। আর আচার্যদেব আমাদের সেই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট্ট ছোট্ট সম্ভাবনাগুলোকে একটা অমিত বীর্য প্রদান করেন এবং এত উৎসাহ দেন যে একটা সাধারণ মানুষ অসাধারণ অসাধারণ কাজ করে ফেলে।
আমার জীবনটাতে আমি সেই সৌভাগ্যের অধিকারী। আমি একটি মধ্য মেধার ছেলে, বিপ্র বংশে জন্ম, সৌভাগ্যক্রমে, এবং আমি বলি অশেষ সৌভাগ্যক্রমে একটা সস্তনী ফ্যামিলিতে আমার জন্ম। আমার দিদা দক্ষিণবঙ্গের যত মাতৃ সম্মেলন তার পুরোধা ছিলেন। শ্রী শ্রী বরদা তা আমার দিদাকে নির্দেশ দিয়েছিলেন যে তুই এই এইভাবে মাতৃ সম্মেলন করবি আর মায়েদের নিয়ে ঘুরবি। কেউ হয়তো ভুল করে মাঝে মাঝে মাইকটা খুলে ফেলছেন, একটু দেখে নেন। এবার ওই মাতৃ সম্মেলন করার সুবাদে প্রথমে স্থানীয় এবং পারে আশেপাশে, শেষে তিনি রাজ্যের অন্তরেও বিভিন্ন কন্দরে কন্দরে গেছেন, এমন এমন জায়গায় গেছেন সেইখানে আমি এখনো পৌঁছাতে পারিনি। আমার সৌভাগ্য ছিল আমি ওই দিদার সঙ্গে একটা ছোট্ট হাত ব্যাগের মতো আর কি আমার তখন অবস্থা, লোকে যেরকম ভ্যানিটি ব্যাগ নিয়ে যায়, আমার দিদা আমাকে নিয়ে যেতেন, গিয়ে পরিচয় করাতেন, এইটা আমার ছোট সোনা, এটা আমার বড় ঘরের মানে বড় মেয়ের ঘরের ছোট সোনা, এইভাবে পরিচয় করাতেন। সবার আদর খেতাম সে দিদিমাদের, আর মাতৃ সম্মেলনে বসে বসে ঠাকুরের কথা শুনতাম। আর পরবর্তীকালে দিদিমা খুব লোকপালি ছিলেন, যেখানে যেতেন সেখানে আত্মীয় বানিয়ে চলে আসতেন। একটা এরকম একটা কথা আছে, গঙ্গাসাগরের মেলাতে গেলে আসার পথে একটা আত্মীয় বানাতে হয়, মানে ভক্ত কোনো একটা ভক্তকে। আমার দিদিমা তার প্রেমের সাগরে মোটামুটি দক্ষিণবঙ্গ ভাসিয়ে গেছেন। 2009-এ তিনি ইহলোক ছেড়েছেন। কিন্তু আমি যখন কোনো একটা জায়গায় যাই, প্রবীণ কোনো ঋত্বিক থাকেন, 80-র কাছাকাছি বয়স বা 70 প্লাস, তার কানের কাছে গিয়ে বলি, দাদা জয়গুরু প্রণাম নেবে, আমি শ্রদ্ধেয়া সবিতা রানী ভট্টাচার্যের নাতি, আর কিছু বলতে হয় না, আমার ভিআইপি ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। এইগুলো কেন হয়? এটা পূজনীয় রাঙামা বলছিলেন যে দাদু নারকেল গাছ বসায় আর নাতিরা তার প্রসাদগুলো পায়। এই আমাদের শ্রী শ্রী বরদা, পরমারাধ্য শ্রী শ্রী বরদা যা যা কাজ করে গেছিলেন শুরুয়াত, আর সেইগুলোই আজকে বাড়তে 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 তিনি হয়তো একটা দেশলাই কাঠি জ্বালিয়েছেন কি একটা প্রদীপ জ্বালিয়েছেন, আজকে সেখানে দাবানলের মতো কাজ হচ্ছে। এক একটা মন্দির আবার নতুন করে রিকনস্ট্রাক্ট হচ্ছে, তার ঈপ্সিত ইচ্ছাটাই পূরণ হচ্ছে। কিন্তু যেমন একটা বর্ধমান শ্রী মন্দিরের কথা বলি, ওটা ঠাকুর বাড়ি, ওটা শ্রী শ্রী ঠাকুরের পয়সায় কেনা, বড়মার নামে জমির দলিল। শ্রী শ্রী বড়মা ওই পুকুরে চান করেছেন, সেই পবিত্র জল আমরা এখনো সংরক্ষণ করে রেখেছি, ওটার নামও আছে অমরশয়ন। এবারে সেই মন্দিরটা যখন প্রথম শুরু হয়, তার যিনি উদ্যোক্তা ছিলেন তাকে শ্রী শ্রী ঠাকুর যেভাবে বলেছিলেন এই মন্দিরটা করতে, পরবর্তীকালে সে একটুখানি গোলমাল করে, পুরনো কনস্ট্রাকশনের উপরে নতুন কনস্ট্রাকশন চাপিয়ে দেয়।
সে মন্দির অনেকদিন ছিল, রিসেন্টলি সেগুলোকে পুরো ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে আবার নতুন একটা কনস্ট্রাকশন হচ্ছে, যেটা অনেকটা ব্যাঙ্গালোর মডেলের মতো। এই মন্দিরে আপনারা আসার চেষ্টা করবেন। আপনারা যারা নর্থ বেঙ্গলে থাকেন, রামপুরহাট বা বর্ধমান টাচ করেই তো দেওঘরে যান, দেওঘর দর্শন করার পরে বর্ধমান মন্দিরটা দর্শন করা ভালো। ঠাকুরের এরকম একটা বলা ছিল আলোচনা প্রসঙ্গে যে এই দুটো তিনটে জিনিস একসঙ্গে করলে তখন জিনিসটাকে বোঝা যায়। অ্যাকচুয়ালি আমরা ঠাকুরকে কোনো সময় বুঝতে পারিনি বা বোঝার ক্ষমতাও আমাদের নাই। আমরা তাকে যেটা করতে পারি ভালোবাসতে পারি, অথচ আমরা উল্টোটা করে বসি। আমরা ঠাকুরকে আমাদের একটা ওয়ার্ক কন্ট্রাক্টর বলে না, ওয়ার্কস কন্ট্রাক্ট দেয়, তার একটা রোল দিয়ে বসে আছি। ঠাকুর তুমি আমার শরীরটা সারিয়ে দাও, ঠাকুর তুমি আমার ছেলেকে পরীক্ষায় পাশ করিয়ে দাও, আমার মেয়ের বিয়েটা করিয়ে দাও, আমার স্বামীর অসুখটা সারিয়ে দাও, আর গরুটা কদিন ধরে দুধ কম দিচ্ছে তুমি একটু বাড়িয়ে দাও। এইসব আমরা অর্ডার করি। এগুলো ঠিক না, এগুলো ভুল চিন্তা। এগুলোতে না কি বলবো, এগুলোতে একটা প্রতি মুহূর্তে আমরা একটা অপরাধ করে চলছি। এটাকে বলে সেবা অপরাধ। বৈষ্ণব শাস্ত্রে আছে, তাকে যখন আবাহন করতে হয়, তাকে বসার জায়গা দিতে হয়, তাকে যত্ন করতে হয়, তাকে যত্নে লালন পালন করতে হয়, তাকে আবার প্রণাম করতে হয়, করে তার ইচ্ছাটাকে পূরণ করতে হয়। এইটা হচ্ছে মূল কথা। আর আমরা ওই যুগগুলো সবকিছু ছেড়ে ওই লাস্টে যে প্রসাদ পাওয়া যায়, আমরা ওই প্রসাদের জন্য আগে হাত বাড়িয়ে দিই। প্রসাদ তো তিনি এমনিই দেবেন। প্রকৃষ্ট রূপে তাকে যদি আমরা ভজনা করতে পারি, প্রার্থনা করতে পারি, তার অর্থটা বুঝে তার অর্চনা করতে পারি, আমাদের চলার মধ্যে তাকে যদি ফুটিয়ে তুলতে পারি, আমাকে দেখে যদি মানুষের ভালো লাগে, এসে যদি কাছে এগিয়ে আসে, তাকে আমি তখন তো ভালো কথাটা বলার সুযোগ পাবো। রামদাস স্বামী যেরকম শিখিয়েছিলেন শিবাজিকে যে আলাপ যখন জমিয়া উঠিবে গোপনে কহিও তার, ধর্ম ভুলিলে দেবতা ভুলিলে দুঃখ আসিয়া ধরে। আর এটাই তো ডিপি ওয়ার্কে চলছে। আমরা প্রথমে গিয়ে কুশল বিনিময় করছি, প্রথমে গিয়ে বলছি যে আমাদের আচার্যদেব আপনার কুশল জানতে চেয়েছেন, আপনি বলুন আপনি কেমন আছেন, আপনার জন্য আমি কি কি করতে পারি। যেরকম ওই মে I help you এর কিয়স্ক থাকে রাস্তায়, কেউ রাস্তা ভুলে গেলে ওখানে জিজ্ঞাসা করে। এই জীবনের পথের চলার রাস্তা যারা যারা একটু একটু ভুলে গেছে, যারা একটু কষ্টে আছে, যারা রোগে আছে, যারা শোকে আছে, যারা বুদ্ধি বিপর্যয়ে আক্রান্ত, তাদেরকে আমরা এইভাবে ত্রাণ দিচ্ছি। আপনি যদি বস্ত্র দেন, কয়েকদিন পরে বস্ত্রটা ছিঁড়ে যাবে। খাদ্য দেন, একদিন পরে সে আর ওই খাদ্যটা স্বাদ পাবে না বা অতটা মনেও রাখবে না। হয়তো যদি খুব ভালো স্বাদ হয় এক আধ দিন বলবে হয়তো, সেটা বড় কথা না, তার আবার খিদে পাবে, তাহলে ওই জায়গাটা আবার পূরণ করতে হবে।
যদি অর্থ দেন, তার সঙ্গে যদি তাকে চেতনা না দেন, তাহলে সেই অর্থটা তার বিষের কারণ হবে। সে এমন একটা কুকর্ম করবে এই অর্থটা দিয়ে, তার সংসারও ভালো থাকবে না, সে নিজেও ভালো থাকবে না। আমি আর বিস্তৃতে ওই নোংরা কথার মধ্যে যাই না। আমরা যখন কাউকে চেতনা দিয়ে দিই, তার যদি মনের মধ্যে শুভ প্রসূ চিন্তাটা আনার যে বীজ, সেইটাকে যদি বপন করে দিই, সেটাকেই বলে দীক্ষা। ওই নামটা যদি তাকে দিয়ে দিই, সে নামের মধ্যে দুদিক থেকে বীজ তো দুদিক থেকে অঙ্কুর হয়, মানে অঙ্কুরোদ্গম হওয়ার পর দুদিক থেকে বৃদ্ধি হয়, একটা মূলের দিকে বৃদ্ধি আর একটা হচ্ছে উপরে মাটির উপরের দিকে যে বৃদ্ধি। সেই বৃদ্ধিতে তার ঐশ্বর্য হবে, তার সম্মান বাড়বে, তার যশ বাড়বে, তার প্রতিপত্তি বাড়বে, সে সমাজের একটা উপকারী জিনিস হবে। আর মূলের দিকে তার আধ্যাত্ম বোধ বাড়বে, তার অন্তর চেতনাটা আরো ভালো হবে, সে সবসময় শুভ চিন্তা করবে, সে নেগেটিভ থটের মধ্যে যাবে না। কাল যখন আমরা ওই নৌকোতে ধামাখালি টু আটাপুর যাব, তার জন্য একটা লঞ্চ ভাড়া করে যাচ্ছি, স্বভাবত কারণেই মানুষের একটু নিম্নগামী মনই হয়। সে সবসময় এমনি যদি একা বসে থাকে, নোংরা চিন্তা করতে করতে লাস্টে সে মৃত্যুর চিন্তা করে, একাকিত্ব তাকে খেয়ে বসে, অবসাদ তাকে খেয়ে বসে। আর আশেপাশের লোক যদি থাকে, সে পরনিন্দা পরচর্চা করতে বেশি ভালোবাসে। স্বভাবত কারণে কিছুদিন আগে যে দুর্ঘটনাগুলো ওখানে ঘটেছিল সন্দেশখালী, সেইগুলো ওর বাড়ি কোথায় সেই দানবের কথা আমি আর নাম উচ্চারণ করলাম না, যদি তার মঙ্গল হয়ে যায় আমি সেটা এখন আর চাই না। সে এখন সেই বাঘ এখন বন্দি, মানুষ রূপী বাঘটা এখন খাঁচা বন্দি। তা সে কোথায় থাকে, কি করে, কোথা দিয়ে কি যেত, সেই সব নিয়ে আলোচনা হচ্ছে। আমাকেও মাঝে মাঝে ওতে অংশগ্রহণ করার জন্য ডাকছে। আমরা কতগুলো প্লাস্টিকের চেয়ার নিয়ে ওই ডকের উপরে বসেছিলাম। আমি বললাম এখন কি নোংরা আলোচনা না করলেই নয়? এমন ভাবে বললাম যারা আলোচনা করছিল তারা থেমে যেতে বাধ্য হলো। আমি হয়তো ওই ক্লাবের মধ্যে খুব একটা বেশি দিন আসিনি, কিন্তু পরমপিতার দয়ায় আমার একটা প্রভাব সবার উপরে পড়েছে, আমাকে এমনি লোকে ভালোবাসে। আমি বললাম তার থেকে আসুন না, আমরা এই যে প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি, এই কার সৃষ্টি? হরির সৃষ্টি তো, তাহলে একটু হরির একটু ভজনা করে নিই বলে আমি ঠাকুরের দুটো গান করলাম। এবং যেহেতু খোলা জায়গা, নৌকো, তার মধ্যে এত সুন্দর একটা জলার মতো সমুদ্রের মতো অথই জল, তার মধ্যে প্রত্যেকের মনের মধ্যে একটা আনন্দ সঞ্চার হলো। বললে হ্যাঁ তাহলে গানই হোক। এবার সঙ্গীতের মাধ্যমে তাকে ছুলাম, তার কাছে প্রার্থনা করলাম যে দয়াল, আমাদের এই যারা যারা আমরা আছি তোমার যেন আশিসটা পাই। অদ্ভুতভাবে তাদের একটা মনের পরিবর্তন হলো। পরবর্তী যা যা কাজ করলো সবাই আমাকে যেন জিজ্ঞাসা করে করছে বা আমার সহযোগিতা তারা এমনি নিচ্ছে। করতে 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 যখন ফিরে এলাম, আমাকে যখন তারা বিদায় দেবে সন্ধ্যাবেলা বাস থেকে নামিয়ে আমি আমার গন্তব্যের দিকে যাব, তখন আমাকে বলছে তোমাকে এরপর থেকে আমরা খুব মিস করব। এটাই ছিল আমার যাজক। আমাকে কেউ মিস করুক আমি চাই। পরবর্তীকালে তার কাছে যখন যাব অকাতরে ঠাকুরের কথা বলতে পারবো।
কেননা আমি তো ঠাকুর ছাড়া কিছু জানি না। আমার অ্যাকচুয়ালি জিকে বলতে ওইটাই আছে। আমার যদি বলেন কারেন্ট অ্যাফেয়ার্স কি, এখন কোন মন্দিরে কি চলছে আমি সেটুকু বলতে পারবো, আশেপাশে যে কটা জায়গায় ঘুরি। আমার যদি বলেন যে আপনার নলেজ লেভেল কি, আমি বলতে পারবো যে আবার কবে দেওঘরে যাব সেইটুকু এক্সপেক্ট করতে পারছি। এইটা যদি থাকে তাকে তৃপ্তি দেব। আবার যখন যাব তখন তিনি আবার হেসে কথা বলবেন, তাহলে বুঝবো যে এইটুকু সময়, যে একবার দেওঘর যাওয়া থেকে দ্বিতীয়বার দেওঘর যাওয়া পর্যন্ত যে সময়টুকু, গত কনফারেন্সে পূজনীয় অবিন বাবা যে কথাটা বলেছিলেন যে সামনের কনফারেন্সে অ্যাসেসমেন্ট হবে কে কতটুকু দৌড়াদৌড়ি করলেন। আর এইবারে বর্তমান আচার্যদেবের কাছে বসলেই তিনি জিজ্ঞেস করছেন, কিরে ঘোরাঘুরি হচ্ছে তো, নড়াচড়া হচ্ছে তো? যেটা পূজনীয় বিঙ্কি বাবু বারবার করে বলছেন, কমফোর্ট লেভেল থেকে বেরিয়ে এসে কাজ করতে হবে। আমাদের অন্য রুটিনটাকে এখন চেঞ্জ করে রাখতে হবে। টিভি খুলে বসে সন্ধ্যাটা নষ্ট করলে হবে না। নিউজ পেপারে কি আসছে, আমরা নিউজ হব, আমরা তৈরি করব খবর। কারণ উদয়ের বাণী ডাকছে আমাদের। তাকে যদি এখন পরিবেশন না করতে পারি, আগামী একটা ভয়ঙ্কর সময় আসছে, আর সময় পাবো না, আর সময় পাবো না, সেই আফসোসে যেন না চলে যেতে হয়। আর তাকে যখন তার উদাত্ত কণ্ঠে দানের ইয়ে আসছে, আবাহন আসছে, বিভিন্ন মন্দির কনস্ট্রাকশন কমপ্লিশন খুব কুইক করতে বলেছেন, তার জন্য একটু দৌড়াদৌড়ি করতে হবে, লোককে কনভিন্স করতে হবে, বোঝাতে হবে। এবার এইটা করতে গেলে অনেক কিছুই করতে হবে, তার সঙ্গে নিজের চাকরিটাও ঠিক রাখতে হবে, পরিবেশটাকেও ঠিক রাখতে হবে, স্বাস্থ্যটাকেও ঠিক রাখতে হবে। ঠাকুর যেন আমার ভেতরে প্লে করেন তার জন্য তাকে ডাকতে হবে, নাম ধ্যান করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো আমরা সবাই করি, কিন্তু এখন স্পিডটা একটু বাড়িয়ে দিতে হবে। রেগুলেটরের স্পিডটা আচার্যদেব বলছেন এখন বাড়াতে, কারণ একটা মহামারীর মতো আরেকটা আসছে, তখন আবার আমরা বিচ্ছিন্ন হয়ে যাব, আবার আমরা আফসোস করব। আর যারা কিছু ভাবছেন মনে মনে যে অমুক মন্দিরে দেওয়াল দিলে হয়, সেগুলো করে ফেলতে হবে। কারণ শেষকালে যেন না বলে, শেষকালে যেন মন না কাঁদে যে তোমায় কেন দিইনি আমি সকল শূন্য। 27 তারিখ 28 তারিখ দেওঘর গেছিলাম। 27 তারিখে কিছু অংশ গতকাল বলার চেষ্টা করেছি, আপনারা কিছুটা শুনেছেন। একটা সস্তানি দুটো দীক্ষা হয়েছে, আর আমি একটু চা নিয়ে গেছিলাম, একটা হাতের আঁকা নিয়ে গেছিলাম, সেটা তিনি দেখেছেন এবং আঁকা দেখে যে আর্টিস্ট তার চরিত্র বিশ্লেষণ করেছেন। আশেপাশে কিছু নিবেদন এরকম হচ্ছিল, চাকরি প্রার্থী অথচ চাকরি করতে পারছে না, সংসারে বাবার সঙ্গে চাষের কাজে যুক্ত থাকতে হয়, বিভিন্ন বাধা। কিন্তু ওই যে দ্বিতীয় সংকল্প, ওই যে দ্বিতীয় সংকল্পে বলা আছে যে জীবনের প্রতিটি বাধা বিঘ্ন তোমাকে রুদ্ধ অবসন্ন না করে জীবন জ্যোতিতে জ্বলন্ত করে তুলুক, তিনি তাকে একটা অদ্ভুত সলিউশন দিলেন। আমরা যারা যারা এখনো আনএমপ্লয়েড আছি, কম বয়স, তাদের কিছু করার ব্যাপার আছে, তারা এটাকে ফলো করতে পারি।
তিনি বলছেন চাষের কাজে তুমি দিনে বাবাকে হেল্প করো, সন্ধ্যাবেলায় চাষ হয় না, তখন তুমি একটা অনলাইনে টিউশন করাও, যতটুকু জানো সেগুলো করতে থাকো, আশেপাশের লোককে ডাকো। তোমার কোনো সাবজেক্টে যদি খামতি থাকে, যেমন ওই ছেলেটি বলছিল আমার অঙ্কে কাঁচা আমি, তখন বলছে তোমার একটা বন্ধুকে ডাকো যে অঙ্কে ভালো, সে তোমাকে ওইটুকু হেল্প করবে। একটা অদ্ভুত একটা সাজেশন, অদ্ভুত একটা প্রপোজাল, এবং that may be success in মানে ফিউচার টাইম। কেননা আমি একটা বলি, রাইস বলে একটা এখন একটা টিচিং এর একটা বড় নাম, RICE, Roy's Institute of Competitive Examination. সেইখানে যে ভদ্রলোক, সে কিন্তু খুব ছোট্ট থেকে শুরু করেছিল। সে বিভিন্ন জায়গায় যেত, অঙ্ক করাতো, করতে করতে একটা কোচিং সেন্টার, কোচিং সেন্টার থেকে একটা বড় ইনস্টিটিউশন, এখন ওটা ইউনিভার্সিটি, নলেজ ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটিতে আমার ছেলেও পড়ে, সেইখানে ইন্টারন্যাশনাল তার ক্যাচ আছে, যে বিভিন্ন জায়গায় তাদের পড়াশোনা, সেমিনার ইত্যাদি ইত্যাদি হয়। মানে বর্ধনার পথে এগোলে এইভাবে এগোতে হয়। ভালো কাজ ভাবলে আর দেরি করতে নাই, সেটাকে কার্যে রূপায়িত করতে হয়। তাই সেইটাকে করতে গেলে যে মানে ইটা লাগে, গাটসটা লাগে, যে আমাকে করতেই হবে, তার জন্য সস্তয়নী ব্রত গ্রহণ করতে হয়। যারা বেকার আছেন, যারা এখনো পর্যন্ত সেইভাবে অর্থনৈতিকভাবে সাফল্য পাননি সংসারটাকে সুন্দর করে সাজানোর জন্য বা চালানোর জন্য, আমার শ্রদ্ধেয় দাদা কিছুক্ষণ আগে পুরুষ কথাটার কথা বললেন না, খুব দামি কথা। পূরণ যদি না করতে পারো তবে তুমি পুরুষ কিসের? তাহলে পুরুষ হতে হবে, এবং পুরুষাকার এবং দৈব এই দুটো মিলে আমাদের ভাগ্য। আমরা যদি ঠাকুরকে মাথায় নিয়ে চলি, সস্তনী ব্রত গ্রহণ করে সস্তনীর পাঁচটা নীতি নিয়ে, ভালো হবেই। 28 তারিখের গল্প একটু বলে শেষ করি, সময় একদম শেষের দিকে। 28 তারিখে বেরিয়ে আসবো, মানে 29 তারিখে বাড়ি ফিরবো, 28 তারিখে নিবেদন হচ্ছে রাত্রি 9টায়। বললাম বাড়ি যাব, উনি বললেন যাবি, খুব আনন্দ করে বললেন যাবি, তুই তো আমার জিএসটি চ্যাম্পিয়ন, যে কোনো গুরু ভাইয়ের জিএসটিতে সমস্যা হলে তুই দেখবি, আর জিএসটি কোনো পরিবর্তন হলে তুই আমাকে আগে জানাবি আর বুকুমিকে জানাবি। ভালো করে যাদেরকে নিয়ে এসছিস সস্তনী দীক্ষা করাতে, তাদেরকে সুন্দরভাবে বাড়ি পৌঁছে দিবি, এই বললেন। মানে আমাদের সুষ্ঠুভাবে চলতে বললেন, আমরা যে যা পারি সেটা যেন ঈশ্বরের সেবায় দিতে পারি, আমরা সেটা সবাই করে চলেছি। এক মনে থাকলে তিনি আমাদের ত্রাণ করেন, আমাদের সেটাই হলো মন্ত্র। জয় গুরু।